মনে কুড়কুড়ি বাজে, নীলিমা হবে কবে রে আমার, আহা, আহা, ওই, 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 ওই।
বাহে, তোমরা এডে ঘুমবা নাগছেন আরামে, আর ওতি নীলিমাক যে বাড়ি থেকে বাইর করে দেয়। ওঠো তাড়াতাড়ি, যাও নীলিমাক আগে বাঁচা আনো।
হ্যাঁ, হ্যাঁ, কি কন বাহে তোমরা? হ্যাঁ, এটা কেমন কথা? এলাই চেংড়িটে গেল, এলাই বের করে দিলে মানে? চলো, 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 দেখো কি হইছে।
হ্যাঁ, চলো, চলো।
ও, নীলিমা, কি হইছে ক? তুই এদিকে কান্দবে নাগছিস কিসের জন্য নীলিমা? তুই এলাই দেন ভালো মানুষটা গেলু, তুই কান্দতে কান্দতে আসবে নাগছিস, কি শুনবে নাগছিস? হলো তোর মা তোকে বাড়ি থেকে বাইর করে দিছে।
তোমাক মুই কত মতো কনু, কত মতো কনু বলে এগুলি কথা কন না। মোর মা মোক বাড়ি থাকি দেন না, কি অবস্থাটা হইলো, মোর মা মোক বাড়ি থাকি বাইর করে দিছে, মুই এলা কুতি যাইম, কাই মোক আরো বিয়ে করবে? মোর মার এগুলো কথা যদি কাই শোনে, ওই চেংড়িটে, ওই শাকচুন্নি চেংড়িটে সঙ্গে কথা সাইকাইছে সারা পৃথিবী। মুই এলা কি করিম?
এনাও চিন্তা করিস না, শোন মুই কি কং, কান্দিস নে, মুই থাকতে তোর কোনো চিন্তা নাই। মুই তো মোর কারণে যেহেতু তোর এই ক্ষতি হইছে, যেভাবে হোক মুই তোকে বিয়ে করিম, তুই এনাও কোনো চিন্তা করিস না।
ওগুলো মোক সান্ত্বনা দেন, ওগুলো মোক সান্ত্বনা দেন, ওটা দিয়ে মোর কিচ্ছু হবে না। বিয়ে করলে তার, বিয়ে করলে তার।
না, এলাই, এলাই, এলাই তোক মুই বিয়ে করিম। যা, আয়, যা, তুই বারে আয়, মুই তোকে এলাই বিয়ে করিম।
বিয়ে তো হামার হয়া গেল গো, এলাও কি তোমরা মোক তুই করি ডাহাইবেন?
শখের মুড়ি মুড়ি লাল, ঠোঁটকোনাও লাল। মুই তোক তুইয়ে কয়ে ডাহিম।
না, ওডে কি আর এলা শোভে? এলা হামরা স্বামী স্ত্রী হইছি না, এলা না করে মোক তুমি কই ডাহাইবেন, আমার শরম লাগে নাকছে।
কি আর তার শরম, মুই আছে না, ওই তুই, তুমি, তুই, তুমি।
ওদন করি কন কে গো, মোক তুমি করি ডাহাইবেন, মোর খুব ভালো লাগে।
ওই তুই, তুমি, আমার কাছে আইসো।
না গো, না, ওদন করি কন না, যা, হাঁটো বাড়ি থাকি। গো, এখন গাড়ি নিলেন হয়, এখন গাড়ি নিলেন হয়, ছাওয়াগুলো আসছে সাথে, ওগুলো তুমি এখন ঘুরি নিয়ে বেড়ায় আইস না হয়, ওই যে অতি অতি হুনে গাড়িগুলো যাবার নাকছে, এখন খাড়া করো।
আচ্ছা হোক, তুমি এতে আইসেন, আমি এখন গাড়ি দেখবেন নাকছং, দেখুন কুতি গেল গাড়িখান। এ গাড়ি, এই, থাম, থাম, থাম। বাহে, কাই কুন্তি গেলেন বাহে? আজান দিবে নাকছে বাহে, আইসো বাহে, তাড়াতাড়ি আইসো বাহে, গাড়ি খাড়া করছং বাহে, আইসো তাড়াতাড়ি, সরো, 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 চলি যাই আমরা।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, বান্ধবীর বিয়ে হচ্ছে। গাড়ি চড়বো, গাড়ি চড়বো, কি গাড়ি চড়বো, গাড়ি চড়বো, কি মজা।
কি মজা, কি মজা, নীলিমার বিয়ে।
নীলিমা, ও নীলিমা, দেখো, এই যে এটাই হচ্ছে আমার বাড়ি, এখানে কেউ থাকে না। আজ থেকে এই সংসার তোমার, এ ঘর বাড়ি তোমার, সবকিছু গুছিয়ে রাখার দায়িত্ব তোমার। জানো, আমার মা ছিল, বাবা ছিল, আজ তারা কেউ নেই আমার পাশে। এখন সবকিছু তোমাকেই সামলে রাখতে হবে, এখন থেকে সবকিছু তোমাকেই দেখতে হবে, বুঝছো?
তুমি চিন্তা করো না, আমি সর্বটুকু দিয়ে চেষ্টা করব তোমার সংসারকে গুছিয়ে রাখার। আজ থেকে এই সংসারটা আমি নিলাম। এই সংসারের সব দায় দায়িত্ব, যত কিছু আছে সব কিছুর দায়িত্ব আমি নিলাম।
একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, আর অনেকটা শান্তি পেলাম জানো। আজকে মনে হচ্ছে তোমাকে পেয়ে সত্যি আমি ধন্য।